দক্ষিণ কলকাতার ঢাকুরিয়া লেক কিশোর থেকে পৌর সকলেরই প্রিয় জায়গা। আর এই লেকের ঠিক উল্টো দিকেই শনি এবং মঙ্গলবার করে দারুণ ভিড়। ভিড়ে মহিলার সংখ্যাই চোখে পড়ার মতো। হাতে পূজার ডালি, জবা ফুলের মালা, প্রায় সকলেরই পরনে লাল পাড় সাদা শাড়ি। সবাই অঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুত। মা কালীকে আরাধনা করবেন সকলে। দেবী অধিষ্ঠিত রয়েছেন যে মন্দিরে, তার নাম শ্রী শ্রী 108 করুণাময়ী কালীমাতা মন্দির, লোকমুখে যা পরিচিত লেক কালীবাড়ি নামে। কালীঘাট দক্ষিণেশ্বর কিংবা ফিরিঙ্গি কালীবাড়ির ঐতিহাসিক মূল্যের ধারে কাছেও আসে না এই মন্দির। তাতে ভক্তদের অবশ্য কিছুই আসে যায় না। মা করুণাময়ীর প্রতি ভক্তের বিশ্বাসও অত্যন্ত দৃঢ়। দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবর, বরং বলা ভালো ঢাকুরিয়া লেকের উল্টো দিকে সাদার্ন এভিনিউতে রয়েছে মা কালীর এই মন্দির। এখানে দেবীর নাম করুণাময়ী মা কালী, বিগ্রহটি দক্ষিণা কালীর। 1949 সালে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন তন্ত্র সাধক হরিপদ চক্রবর্তী। মন্দিরের নাম দিয়েছিলেন শ্রী শ্রী 108 করুণাময়ী কালীমাতা মন্দির। তখন দক্ষিণ কলকাতার চেহারা অন্যরকম। দিনের অধিকাংশ সময় সাধক হরিপদ চক্রবর্তী মা কালীর সাধনা করতেন। সাধারণ মানুষের কাছে তিনি ছিলেন গুরুদেব। কিংবদন্তি পরবর্তী সময়ে তার সাধনায় খুশি হয়ে মা কালী নাকি তাকে দর্শন দিয়েছিলেন। তিনি মানবজাতির শান্তি কামনার উদ্দেশ্যে তন্ত্র সাধনা করেন। মানবজাতির শান্তি কামনার উদ্দেশ্যে তন্ত্র সাধনার জন্য সাধক হরিপদ চক্রবর্তী তৈরি করেছিলেন পঞ্চমুণ্ডির আসন। 5টি নরমুণ্ড দিয়ে এই আসন তৈরি করা হয়েছিল। কালী মূর্তির পাশে সেই নরমুণ্ডির আসন আজও বিরাজমান। মন্দিরের পাশের ঘরে রয়েছে হরিপদ চক্রবর্তীর মূর্তি। তার মাতৃ সাধনার কারণেই হরিপদ চক্রবর্তী এবং এই কালী মন্দিরের এত সুনাম। আছে মন্দির প্রতিষ্ঠার জন্য হরিপদ চক্রবর্তী নাকি স্বপ্নাদেশ পেয়েছিলেন। স্বয়ং মা কালী তাকে দেখা দিয়ে মন্দির প্রতিষ্ঠার নির্দেশ দেন। সাধক ছিলেন দরিদ্র। মন্দির তৈরি করতে যে বিশাল খরচ তা বহন করা তার পক্ষে সম্ভব নয়। সে কথা তিনি দেবীকে জানালে দেবী আশ্বাস দেন যে নিজের পুজোর দায়িত্ব তিনি নিজেই নেবেন। বর্তমানে দেবী যেখানে অধিষ্ঠিতা সেই স্থানে আগে ছিল একটি পাতার কুটির, পরে তা মন্দির হয়, তারপর বহুবার তার সংস্কার হয়। এখানে বিগ্রহ কখনো সেজে ওঠে ফুলের সাজে, আর কখনো বা প্রতিমাকে সাজানো হয় সোনার অলংকারে। মন্দির খরচ ভক্তরাই চালান। সব থেকে বেশি ভিড় হয় সপ্তাহের শনি এবং মঙ্গলবার। এই দুই দিন 15 মিনিট অন্তর মন্দিরে অঞ্জলি দেওয়ার সুযোগ পান ভক্তরা। কালী পুজোয় মন্দির উপচে পড়ে ভক্ত এবং দর্শনার্থীদের ভিড়ে। বলো জয় মা কালী।